হ্যালো বন্ধুরা, Mohonar Dike-এর আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজও এই যে সকাল সকাল রান্না সমস্ত হয়ে গেল। সমস্ত বলতে ওই ভাত, একটা সবজি করেছি, আর এই চিকেনটা। চিকেনটাকে আমি ওই নুন হলুদ মশলা মাখিয়ে ম্যারিনেট করে মোটামুটি ওই ফ্রিজে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, তো এরকম করে রেখে দিলে কি হয়, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। হ্যাঁ, আর এই যে মেয়ে চলে যাচ্ছে ডিউটিতে। ওর ওই মোটামুটি 9:45টার মধ্যে ঢুকতে হবে, সেই জন্য একটু তাড়াতাড়ি করেই সমস্ত রেডি হয়ে তারপর ও চলে গেল। আর এই যে টিফিন টাইমে তারপরে আবার এসছে টিফিন টাইমে ওই মোটামুটি ভাতটা খেয়ে নিয়ে তারপরে একটু ওকে রিক্সোনাকে আমাদের খাইয়ে দাইয়ে তারপরও যায় আর কি। হ্যাঁ, আবার সেই 5টার পর আসবে তো এবারে। আর আমি সেরকম কিছু আজকে বানাইনি, ওই একটা সবজি বানিয়েছি, বাড়িতে সবজি যেগুলো ছিল আর একটু পনির ছিল ফ্রিজে, ওগুলো নিয়ে আমি একটু বানিয়েছি আর কি। হ্যাঁ, ওই একটা সবজি আর চাটনিটা তো আমাদের থাকেই প্রত্যেক দিন, আর ওই চিকেনটা। হ্যাঁ, আজ আর বেশি কিছু বানাইনি। আর এমনিতে চিকেন কিংবা মাছ হলে তখন সবজি তখন খুব একটা ভালোও লাগে না, একটা সবজি হলে মোটামুটি হয়ে যায়। হ্যাঁ, আর সবজি বাড়িতে নিয়েও শেষও হয়ে গেছিলো, তো মেয়ে বললো যে ও ওই যেখানে ট্রেনিংয়ে যায়, হ্যাঁ, সেখান থেকে একটা ভালো দোকান দেখেছে, ওখান থেকেও সবজি নিয়ে আসবে। তো সেই জন্য আর বাড়িতে যারা বিক্রি করতে আসে ওদের কাছ থেকে আর নিয়ে নিই আর কি। হ্যাঁ, তো তারপরে এই যে বিকেলে ও ফিরেছে, এই যে সমস্ত বাজার সমস্ত করে নিয়ে। হ্যাঁ, আর এই যে আমার ফেভারিট জিনিস কিছু কিছু জিনিস আছে যেগুলি, এই যে সজনে ডাঁটাটা আমার ভীষণই প্রিয় জিনিস। হ্যাঁ, ওটা আমি সারা বছরই মানে খুঁজে খুঁজে এনে খাই আর কি। আর এদিকে পালং শাক, হ্যাঁ, একটু এখন এগুলো অসময়ের জিনিস তো বেশ ভালোই লাগে খেতে। আর এই যে মূলো শাক, হ্যাঁ, তারপরে ফুলকপি, এগুলি সবই দেখছি বেশ ফ্রেশ আছে। হ্যাঁ, মানে বিকেলে কিনেছে বলে এমন নয় যে এগুলি শুকনো হয়ে গেছে কি কিছু, সেরম না কিন্তু। আর এই যে লাল বেগুনটা, যেটা খুবই ভালো লাগে খেতে আমাদের। হ্যাঁ, আর বাকি এই যে ক্যাপসিকাম, তারপরে গাজর, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, এই সবগুলো আর কি। ও এখন মোটামুটি বাজার করতে শিখে গেছে। আগে যেমন কী করতো, বেশি করে নিয়ে চলে আসতো সব কিছু। এবার আমি ওকে শিখিয়ে দিয়েছি যে বাড়িতে যখন আমরা দুজনই মেম্বার তখন সব কিছু দুটো দুটো করে নিবি, দুটো তিনটে করে এরম আর কি, এরম করে কম কম করে সমস্ত নিয়েছে আর কি। হ্যাঁ, আর অত তো আমরা খেতে পারবো না। আর তো সেই জন্য ও বেশ সুন্দর করে দেখছি বাজারটা করেছে। আর মোটামুটি একদিন বাজার করলে আমাদের 2-3 দিন 4 দিন মোটামুটি চলেই যায়। হ্যাঁ, এবার এগুলিকে ফ্রিজে মোটামুটি এগুলিকে ধুয়ে তারপরে ফ্রিজে তুলে দেবো আর কি। তো এই যে আর তারপরে আমরা এই যে বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, ওই আমাদের প্ল্যান ছিল যে মা কালীর মন্দিরে, মা কালীর মন্দির আছে আমাদের একদম সামনে, হ্যাঁ, ওই একটু গিয়ে মাঠের পরেই মাঠটা আছে, এই কয়েকটা বাড়ি পরে তারপরেই মন্দিরটা। তো ওখানে গিয়ে একটু সন্ধ্যা আরতি দেখে তারপর ফিরবো। তো মন্দিরে গিয়ে দেখলাম যে ওখানে মন্দির মোটামুটি বন্ধ আছে, হ্যাঁ, অম্বুবাচীর জন্য। তো ওই রাত 9টার পর নাকি খুলবে, তো অত রাত্রির অবধি তো আর থাকা গেল না। তো সেই জন্য আমরা তখন ওই প্রণাম করে, মাকে প্রণাম করে তারপর ফিরলাম আর কি। ফিরলাম বলতে তখন মেয়ে বললো যে চলো একটুখানি শপিং মলটার থেকে ঘুরে আসি আর কি। মোড় শপিং মল আছে এখানে, ওই একদমই পাশে, হ্যাঁ, ওই মন্দিরের থেকে একটু পাশেই। তো তখন আবার সেখানে গেলাম। আর রিক্সোনাকে নিয়ে এমনিতে খুব একটা বেরোনো হয় না, মেয়ের তো মাঝে মাঝেই বিকেলের ডিউটি থাকলে তো, আর সকালে ডিউটি থাকলেও কী হয় একটু রেস্ট করে এসে তো, আর তখন আর বিকেলে বেরোনো হয় না। আর শপিং মলে আসলে কী বলো তো, সেরকম কিছু না দরকার হলেও তখন কেনা হয়ে যায়। শপিং মলে ঢোকা মানে ওটাই একটা সমস্যা। আর এখানে এই যে গ্রসারি আর এই সমস্ত কসমেটিক্স, তারপরে এইসব আইসক্রিম, এইসব কোল্ড ড্রিঙ্কস এইসবই আছে এখানে। হ্যাঁ, তো আর এইসব এই আচার, হ্যাঁ, এইসব সমস্ত আছে, আচার পাঁপড় এগুলোও রয়েছে আর কি। তো সেরকম কোনো জিনিসের দরকার ছিল সেরকম না, গ্রসারির জিনিস সমস্তই মেয়ে নিয়ে এসে রেখেছে। হ্যাঁ, তো তার মধ্যেও কিছু কিছু জিনিস কেনা হয়ে গেল আর কি। আর এখানে এসে ওই যে টানা হেঁচড়া শুরু করে দিয়েছে, বাড়িতেও ওটাই করে, হ্যাঁ, সবসময় বাড়িতে ওটাই করে।
আর ওই যে এধার ওধার দৌড়ে বেড়াচ্ছে, হ্যাঁ, ওকে মোটামুটি কোলে রাখতে পারলে ঠিক আছে, আর কোল থেকে নেমে গেলেই এগুলি ওগুলি মানে পালিয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, ওকে ওর পেছনে দৌড়ানোটা একটু বেশ চাপের ব্যাপার, হ্যাঁ, আর সবাই পারবে না ওর পেছনে দৌড়োতে। তো এই যে তবুও একটু মাঝে মাঝে না অভ্যেস করালে না, বাড়ির ভেতরেই সবসময় থাকে তো, এবারে মাঝে মাঝে না একটু অভ্যেস করালে বাইরে নিয়ে গিয়ে এরমই করবে আর কি। তারপরে এই যে ফেরার সময় মাঠে একটু ছেড়ে দিতেই দেখেছো কীরকম দৌড়াচ্ছে। হ্যাঁ, আর এমনিতে বিকেলবেলা ছেলেগুলি ওই খেলাধুলো করে তো ওখানে, হ্যাঁ, ওই জন্য ছাড়া হয় না। আর এই যে এইসব জিনিসপত্রগুলো আমরা নিয়ে এসেছি, কিনেছি, মলে, শপিং মলে। তারপরে এই যে রাত্রিবেলা এই যে মেয়ে তিনটে রুটি বানিয়ে দিল আমাকে। আমার আবার কোথা থেকে এসে না আর কিছু করতে ইচ্ছে করে না, এখন তো আর সেরম আর এ নেই। হ্যাঁ, আগে যেরকম কি কোথার থেকে এসে সমস্ত রান্না বান্না সমস্ত করতাম, এখন আর ভালো লাগে না। আর মেয়ে ওটা বোঝে তো, ওই জন্য কী বলো তো, ও তখন আর আমাকে কিছু করতে দেয় না। এই যে তিনটে রুটি আমাকে বানিয়ে দিয়েছে, আমি খাচ্ছি, আর ওরা ভাত খাবে। হ্যাঁ, আর একটু আলু ভাজা করলো গরম গরম, তাহলে মানে ভাত দিয়ে আলু ভাজাটা এখন গরম গরম খেতে ভালো লাগবে আর কি, সেই জন্য। তো সবাই খুব ভালো থাকবে। আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর দেখা হবে আরেকটি নতুন ব্লগে। বাই।